ফেনীর এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন বেগম খালেদা জিয়া। শৈশব কাটল মমতাময় পরিবেশে, কিন্তু নিয়তি তাকে প্রস্তুত করেছিল এক ভিন্ন জীবনের জন্য। 1960 সালে মেট্রিক পরীক্ষার পর বিয়ে হলো সেনাবাহিনীর তরুণ অফিসার জিয়াউর রহমানের সঙ্গে। সেই বছর থেকেই শুরু হয় সংগ্রাম ও দায়িত্বের পথ চলা। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় দুই সন্তান নিয়ে গৃহবন্দী ছিলেন, তবুও বিশ্বাস হারাননি স্বাধীনতার স্বপ্নে। 1977 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে রাষ্ট্রীয় দায়িত্বে অংশগ্রহণ করেন। কিন্তু 1981 সালের 30শে মে চট্টগ্রামে এক রাতে ভাগ্য কেড়ে নিল তার সব কিছু। শহীদ হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জীবনে নেমে আসে শোক ও শূন্যতা। কিন্তু খালেদা জিয়া হার মানেননি। 1982 সালে বিএনপিতে যোগ দিয়ে মাত্র 2 বছরের মধ্যেই হলেন দলের চেয়ারম্যান। 1986 সালে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আপোষহীন নেত্রীর উপাধি পান বেগম খালেদা জিয়া। যেখানে বাংলাদেশের অন্যান্য দল এরশাদের সাজানো নির্বাচনে অংশগ্রহণ করেছে, সেখানে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের পক্ষে আন্দোলন চালিয়ে যান। স্বৈরাচার ও তাদের দোসরদের সাথে তিনি কখনোই আপোষ করেননি। 1990-এর গণ আন্দোলনে তার নেতৃত্বের সফল পদচারণায় স্বৈরাচার এরশাদের পতন ঘটে। 1991 সালে তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন এবং পুনঃপ্রবর্তন করেন সংসদীয় গণতন্ত্র। তিনবার প্রধানমন্ত্রী, অসংখ্য রাজনৈতিক সাফল্য, তবুও জীবনে এসেছে কারাবাস ও আপনজন হারানোর কষ্ট। ছোট ছেলে কোকোর মৃত্যু, রাজনৈতিক ষড়যন্ত্র, অসুস্থতা, কিন্তু তিনি হার মানেননি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার প্রতিনিয়ত অত্যাচারে জর্জরিত করেছে বেগম জিয়াকে। একটু আপোষ করলেই হয়তো তিনি মুক্তি পেতেন। তিনি সকল অত্যাচার সহ্য করেও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে লড়ে গেছেন, কখনো আপোষ করেননি। আজও তিনি বাংলাদেশের সাহসী নারী নেতৃত্বের প্রতীক, আপোষহীনতার প্রতীক, জনগণের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রামের প্রতীক। বেগম খালেদা জিয়া, আপনার জন্মদিনে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব এবং আপনার স্বপ্ন পূরণ করব।